প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি শিখা কিচেনে স্বাগতম। আপনাদের জন্য আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা তৈরি করব ঝিঙা দিয়ে jhingerbora। বেগুনি তো সবাই খেয়েছেন, দেখেছেন, তবে ঝিঙা দিয়ে এই ধরনের বড়াটি খেয়েছেন কিনা জানি না। সম্পূর্ণ রেসিপিটি দেখতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছেন আমরা ঝিঙা নিয়েছি। এবার ঝিঙাগুলোকে কিভাবে কেটে নিতে হবে এই বড়াটি তৈরি করার জন্য সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ঝিঙাটা যেহেতু ভিতরে সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমরা ঝিঙাটাকে এইভাবে কেটে নিচ্ছি যেন সেদ্ধও হয়ে যায়, আবার খেতেও খুব বেশি খারাপ না লাগে। কারণ ঝিঙা জানি না কার কাছে কীরকম, ঝিঙাটা কিন্তু ভেতরটা ততটা ভালো লাগবে না যদি বড়া তৈরি করা হয়। সেক্ষেত্রে এভাবে যদি আপনারা কেটে নেন ভাজাটা সুন্দর হবে, আর ভাজাটা ভালো হলে খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমরা সবগুলো ঝিঙা কেটে নিয়েছি, আর সবগুলো ঝিঙা আমরা একইভাবে কেটে নিয়েছি। এবার প্রথমে আমরা যে কাজটি করব, কিছুটা লবণ আর চিনি দিয়ে ঝিঙাটাকে মাখিয়ে ঢেকে রেখে দিব। এতে করে ঝিঙায় যে জলটা থাকে সেই জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা মেখে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টার মতো ঢেকে রাখবো। ততক্ষণে আমরা বেসনটা তৈরি করে নিচ্ছি। আর এখানে বেসনের সাথে আমরা দিয়ে দিচ্ছি ময়দা, চিনি, লবণ, হলুদ, ধনিয়া জিরার গুঁড়া, মরিচ, সব কিছু প্রথমে একটু মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আমরা তেল দিয়েছি। তেলটা দিয়ে আরেকবার মিক্স করে পরিমাণ মতো জল দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
এবার আপনাদেরকে দেখাচ্ছি আধা ঘন্টা পরে ঝিঙাগুলোকে। দেখুন, ঝিঙা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। লবণ আর চিনি দিয়ে মাখিয়ে রাখার ফলে জলগুলো বেরিয়ে গেছে। এবার এখান থেকে আমরা ভালো করে জলগুলোকে নিংড়ে নিয়ে ঝিঙাগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে আমরা তেল বসিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমরা একে একে ঝিঙাগুলোকে ভেজে নিচ্ছি। এটার কি নাম দেয়া যায় ঠিক জানি না, কারণ এটাই প্রথম আমরা তৈরি করছি আর এই প্রথম খাচ্ছি। এটার কি নাম হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো এইভাবেই আমরা ঝিঙার বড়াগুলো ভেজে নিয়েছি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।